তো আমার এই ভিডিওটা করা পেঁপে গাছ পরিচর্যা করার বিষয় নিয়ে। তো পেঁপে গাছে কিছু পোকামাকড় বা কিছু ফাঙ্গাস টাইপের কিছু রোগপত্র আসে, তো তার জন্য আমরা এইসব কীটনাশক ইউজ করব ফার্স্ট টাইম। আর এটা প্রথম জমিতে দেওয়া হচ্ছে, এটা আঠা আছে, এটা এইভাবে আমাদের এই আঠাটা মিক্স হওয়ার পরে জমিতে স্প্রের মাধ্যমে প্রতিটা গাছের পাতায় এবং গাছের গোড়ায় এটা সম্পূর্ণভাবে দিয়ে দেওয়া হবে। আর এই মেশিনের মধ্যে দিয়ে এটাকে সুন্দর মিক্সচার হচ্ছে। আর এই তো আমাদের এই সম্পূর্ণ পেঁপে জমি, ছোট ছোট গাছ, বেশি বড় হয়নি অবশ্য। এইভাবেই আপনারা পরিচর্যা করবেন। আর আমার এই পেছনে সম্পূর্ণ এই পেঁপে গাছগুলো দেখা যাচ্ছে, অবশ্য মোটামুটি 2 বিঘার মতন পেঁপে আছে বা 800 চারার মতন আছে। এইভাবেই আমাদের জমিতে তেল দেওয়া হবে। গাছগুলো খুব বেশি বড় হয়নি অবশ্য, মোটামুটি হাফ ফিটের মতন হয়েছে। তো এই অবস্থাতেই আমাদের এই গাছের গোড়াগুলো ক্লিন বা পরিষ্কার করতে হবে গাছের গোড়াগুলো, তাহলে এই খুব ভালো ফল পাবো বা অল্প দিনের মধ্যেই এই গাছগুলো খুব বড় হয়ে যাবে। আর এই তেলটা দেওয়ার কারণে মূলত হচ্ছে পেঁপে গাছে যে কুকড়ানো পাতা বা কুকড়ে গেছে গাছটা, হলুদ টাইপের হয়ে গেছে অবশ্য, মূলত তার জন্যই আমাদের এই তেলটা স্প্রে করা। আর এটা হচ্ছে সকালবেলা দিতে হয়, এই বিষগুলো সকালবেলা দিলে গাছের পক্ষে খুবই ভালো হয়। আর বিকালবেলার জন্য বা সন্ধ্যা টাইমে একটা তেল স্প্রে করতে হবে, সেটা হচ্ছে যাতে সাদা মাছি বা পাতার নিচে যেই ডোকা কাটা পোকাগুলো যাতে না খায়।